এখানে পায়েস রান্না হচ্ছে, কারণ আজকে জন্মাষ্টমী। আর আজকে জন্মাষ্টমীর দিন বাবা লোকনাথের আবির্ভাব দিবস, সেই জন্য এই আবির্ভাব দিবসের দিনকেই আমি বাবা লোকনাথকে যতটা পারি ঘরে একটু কিছু করে দেওয়ার চেষ্টা করি। আর 19শে জ্যৈষ্ঠ তিরোধান দিবসের দিন যতটা পারি করি, কিন্তু জন্মাষ্টমীর দিন একটু বেশি কিছু করে দেওয়ার চেষ্টা করি। আর এখানে কিছুটা কিশমিশ ভিজিয়ে রেখেছি, পায়েসে নামানোর আগে দিয়ে দেবো। আর পায়েসের চালটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখনও একটু বাকি আছে। তো চালটা সেদ্ধ হয়ে গেলে তারপর চিনি দেবো। আর এলাচ দিয়েছি, যে কালো কালো দুটো ভাসছে না, ওটা এলাচ ফাটিয়ে দিয়েছি। চিনি দিয়েই পায়েসটা করবো আজকে আমি। তো এখানে দেখো ভালো করে ফুটছে পায়েসটা। আর এই কড়াইটা তোমরা দেখতে পাচ্ছ, এই কড়াইটা কিন্তু একদম নতুন কড়াই। তোমার সাথে ভিডিও শেয়ার করেছি এই কড়াইটা নিয়ে। স্টিলের কড়াই প্রথমবার আমি ব্যবহার করছি আজকেই বাবা লোকনাথের জন্য পায়েস করলাম। প্রথমবার কোনো কিছু কিনলে মিষ্টি কিছু বানাতে ইচ্ছা করে, সেটা ভগবানের জন্যই বানাতে ইচ্ছা করে প্রথমে। সেই জন্য এই কড়াইটাতেই প্রথমে আমি পায়েস রান্না করলাম বাবা লোকনাথের জন্য। এতদিন ওই জন্য তুলে রেখেছিলাম, ব্যবহার করতে পারিনি। তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, ফ্লিপকার্ট থেকে এই কড়াইটা কিনেছিলাম, ভীষণ ভালো জানো তো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও।